হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি রুবি মেকওভার, অর্থাৎ বিউটি পার্লার।
হ্যালো বন্ধুরা, আজকে এসেছি বহুতালি রুবি মেকআপ ওভার পার্লারে। তো মানে কি বলবো, এটা হচ্ছে আমার মামি এক কথায়। আমরা এসেছিলাম একটু ঘুরতে এখানে, তারপরে শুনলাম নাকি এখানে অফার চলছে। তো মামির কাছে জানবো কি কি অফার চলছে এখন, পুজোর অফার। সবাই জানো প্রত্যেকটা পার্লারে অফার চলছে। আর এখন দেখতে পাচ্ছি সামনে দুর্গার লুক চলছে, যে দুর্গা যে আগমনী শ্যুটটা, সেই শ্যুটটা হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। আর এখন আমি মামির কাছ থেকে জেনে নেবো যে কি কি অফার চলছে পুজোর। চলো বলো, তোমার পার্লারের অফার, পার্লার সম্বন্ধে সবকিছু বলো।
আমার পার্লারে বিউটিশিয়ানের সমস্ত কাজ হয়, যেমন কি straightening, smoothening, hair spa, straightening, facial, তা আইব্রো, সমস্ত কাজ হয়। তো দুর্গা পুজোতে এরকম অনেক অফার আছে। আর অফারটা জানার জন্য অবশ্যই আমার পার্লার একবার না করলেও এসে ঘুরে যাও, এটাই আমি বলবো যে ঘুরে যাও। তা আসবা, ঘুরবা, তাহলে বুঝতে পারবা। আর আমার পার্লারটা অনেক অনেকটা বছর হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, তো সাত বছর হয়ে গেছে। সাত বছর মানে বুঝতেই পারছো কেমন অভিজ্ঞতা থাকবে। আমি বলছি না আমি খুব ভালো, মানে খুব বেশি, কিন্তু হ্যাঁ যেটা করি যতটা করি খুব ভালোই করি, অনেকেই নাম করে, আসেও। তো আর এখানে আমি তোমার মেকআপও করি, ব্রাইডাল মেকআপ, সব কিছুই করি, মেকআপের সমস্ত কিছু করি, এনি টাইপ মেকআপ। মেকআপের জন্যও তোমরা আমাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আজকে আমাদের আগমনীর ফটোশ্যুট চলছে। তো প্রিয়া হচ্ছে আমার ভাগ্নি, ও এসেছিল ঘুরতে, ভালোই হলো, আমার কথা ভেবেছে এসছে, খুব ভালো লাগলো।
আচ্ছা, তাহলে পার্টি মেকআপ, বিয়ের সাজ সবকিছুই হয়।
সমস্ত কিছু।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি কোথা থেকে ফোন আসে তাহলে?
হ্যাঁ, কোথাও কোথাও যে যেখান থেকে মানে হয়ে যায় আশেপাশে। আমার বাড়িটা হচ্ছে বহুতালিতে, তো বহুতালির আশেপাশে যত আছে,
আচ্ছা, তুমি বলতালি কোন জায়গায় একটু অ্যাড্রেসটা বলো।
বহুতালি ঘোষপাড়া পোস্ট অফিস আছে ওখানে। এক কথায় বলতে গেলে যেখানে রেশনের দোকান আছে, রেশন দেয়, একদম ওখানেই কাছেই। আমার
আচ্ছা, বহুতালি মোড় থেকে একটা কিভাবে আসতে হবে কেউ আসতে চায়?
বহুতালি মোড় থেকে ব্যাংকের রাস্তাটা ধরতে হবে, ব্যাংকের রাস্তা ধরে পোস্ট অফিসের যে গলি রাস্তাটা পড়ছে বাম দিকের, বাম দিকের রাস্তাটাই ঢুকতে হবে। আর বাম দিকের রাস্তায় ঢুকে হাঁটতে লাগলেই আমার বাড়ি
মানে ব্যাংক থেকে জাস্ট কিছুটা, মানে এক দু মিনিটের রাস্তা পায়ে গেলে।
কিছুটা, হ্যাঁ পায়ে হেঁটে এক দু মিনিটে।
আচ্ছা, কি কি কাজ হয় সমস্ত আপনি একটু
সবাই এসো।
কি নিয়ে বলতে বিউটি পার্লারের সমস্ত কাজই হয়, আর মেকআপেরও যে কোনো মেকআপ হয়, পার্টি মেকআপ, রিসেপশন, ব্রাইডাল, তারপরে অন্নপ্রাশনের, যেমন যে যেমন মেকআপ চাইবে সব রকম মেকআপ এখানে হয়, আমি করি।
আচ্ছা, যোগাযোগ কি করে করবে? Contact number, এই ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তার জন্য কি অফার থাকতে পারে?
অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার, ছাড় থাকবে অবশ্যই, দুর্গাপুজোর যেটা চলছে অফার সেটাই থাকবে।
আচ্ছা, দুর্গাপুজোর অফার বিষয়ে কিছুটা বলো, যে কোন মানে কোন অফার কি চলছে।
যেমন কি আমার একটা প্যাকেজ আছে, যেটা হচ্ছে হেয়ার স্পা প্লাস ফেসিয়াল, আর দুটোই প্রফেশনাল কোম্পানির। আর হয় আর একটা আছে clean up with hair spa, ওটাও প্রফেশনাল। আরও এরকম অনেক আছে, আমার তো অত মনে নেই, তাহলে আমাকে দেখতে হবে কি কি আছে, কারণ অনেক অনেক অফার আছে। তো এই টাইপের অনেক অফার আছে, যদি কারো ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো।
আচ্ছা, কেউ যদি শিখতে চায় তোমার কাছ থেকে পার্লার?
হুম, হ্যাঁ অবশ্যই সেটাও হবে। আমার কাছে দুজন শিখে, তো ওরা আজকে আসতে পারেনি কোনো কাজে, আমি শেখাইও। সেলফ মেকআপ যদি বলে কেউ শিখবো সেটাও শেখাই, ব্রাইডালও শেখাতে পারবো যদি কেউ বলে শিখবো। তো এখনো শুরু করিনি, কারণ সেইভাবে আমি নামিনি এখনো, তবে ভেবেছি যে কেউ যদি শিখবো বলে তো শেখাবো। আর বিউটিশিয়ানের শেখাই, সব কিছুই শেখাই। আমার এই নিয়ে ছ থেকে সাত বছর হয়ে যাবে।
ছয় সাত বছরের আপনার এক্সপিরিয়েন্স।
হুম হুম।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে ছয় সাত বছরের অভিজ্ঞতা মানে ছোট্টখাটো বিষয় নয়, ঠিক আছে? ছয় সাত বছর থেকে কিন্তু এই কাজেই লিপ্ত আছেন, তো যথেষ্ট অভিজ্ঞ। আমি বহুদিন ধরেই কিন্তু নামটা শুনেছি, কিন্তু হয়তো আসিনি, আর আমাদের প্রয়োজনই পড়েনি, যেহেতু ছেলেদের প্রয়োজন পড়বে না। যদি আমার আমার কোনো ধরনের লুক বা কিছু দেওয়া থাকে তো গরিলার লুক আমি নিতে পারি, অসুবিধা নেই। তো আপনারা সবাই আসবেন, খুব অল্প রেটের মধ্যে হয়ে যাবে। আমি প্রত্যেকটা বোনকে, দিদিকে, বন্ধুদেরকে, সকলকেই আহ্বান জানাই।
রুবি দিদি যবে থেকেই পার্লার খুলেছে আমি তবে থেকেই আসি। দিদি খুব সুন্দর মেকআপ করে, আইব্রো ফেসিয়াল খুব সুন্দর করে আর খুব কম বাজেটেই করে। দিদির ব্যবহারও খুব ভালো, খুব সুন্দর করে মেকআপ হোক, সব কিছুই খুব সুন্দর করে।
আর বোন দিদিরা দেখছে, তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে একটাই কথা বলবো, চলে এসো রুবি মেকওভারে। খুব সুন্দর অফার চলছে, পুজোর অফার, ফেসিয়াল থেকে hair cut, hair spa, hair smoothening সব কিছু অফারে চলছে। তোমরা সবাই চলে এসো।
অবশ্যই অবশ্যই ঝটপট ঝটপট চলে আসবেন আর এই অফারের লাভ উঠিয়ে নেবেন। যদি হাজার টাকার কাজ হয় তো হয়তো কম হতে পারে, সেটা আবার পুজোর সময় খরচার কাজে লাগবে। তো যাই হোক, চলে আসবেন।